গাজীপুরের কাশিমপুরে জিরানী বাজার এলাকায় পৃথক ঘটনায় তৈরি পোশাক কারখানা এবং কন্টেইনার গাড়িতে আগুন। বিস্তারিত থাকছে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে। গতকাল সোমবার দুপুরের দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক জিরানী বাজার এলাকায় শতভাগ রপ্তানিমুখী পোশাক কারখানা ডরিন অ্যাপারেলস লিমিটেড নামক কারখানায় শ্রমিকরা কারখানা খুলে দেওয়ার দাবিতে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। এ সময় কারখানার মূল ফটকের পাশের কয়েকটি গোডাউনে আগুনে পুড়ে যায়। পরে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘণ্টা দুই এক প্রচেষ্টার পরে আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় পুলিশ ও সেনা সদস্যদের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। এছাড়াও মহানগরের দুই নম্বর ওয়ার্ড এলাকায় বিগ বস নামের শতভাগ রপ্তানিকারক পোশাক কারখানার পশ্চিম পাশে অবস্থানরত দুইটি কন্টেইনার লরি গাড়িতে দুপুরে আনুমানিক দুই ঘটিকার দিকে আগুন দেয় বিক্ষুব্ধ শ্রমিকরা। এতে দুটো গাড়ির ইঞ্জিন একদম পুড়ে যায়। এলাকাবাসীর মতে, একটি কুচক্রী মহল পোশাক কারখানায় অস্থিতিশীলতা পরিস্থিতি সৃষ্টি করার জন্য কারখানায় আগুন এবং কন্টেইনার গাড়িতে আগুনের ঘটনা ঘটিয়েছে। সরকার দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে দেশের সর্বোচ্চ রাজস্ব খাত পোশাক কারখানার গতি ফিরিয়ে আনবে, এটাই গুণীজনের প্রাণের দাবি।